হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এই দেখো এখন সন্ধে হয়ে এসেছে, প্রায় পাঁচটার বেশি বাজছে, পাঁচটা দশ পনেরো। আকাশটা মেঘলা, একটু একটু বৃষ্টিও হয়েছিল একটু আগে। আর দেখো মিস্ত্রি লেবাররা চলে গেছে একটু আগে। ওই দেখো কাজ হচ্ছিল, একটু ছাদে উঠতে পারলাম না কিছু না। এখন আমি তোমাদের সঙ্গে সন্ধ্যের একটা রেসিপি, ওইটা ক্যারামেল পুডিং তৈরি করব, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কীভাবে করছি ক্যারামেল পুডিং। চলো তাহলে আমি কিচেনে যাই। আর এই দেখো বাইরের ওয়েদারটা দেখো কেমন হয়ে আছে, আর ফুল গাছগুলো। তাহলে চলো ঘরে যাই। কিচেনে চলে এলাম। এই দেখো গ্যাসে এই কড়াইটা বসিয়ে দিয়েছি, এইটাই আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তোমরা তাহলে দেখতে থাকো। তাহলে পুডিংটা তৈরি করতে আমি নিয়ে নিয়েছি, এই দেখো গুঁড়ো দুধ নিয়েছি, নিয়েছি দুটো ডিম, এই যে চিনি নিলাম ক্যারামেল তৈরি করব বলে। আর এই যে পাঁচশো দুধকে আমি ফুটিয়ে দেড় পোয়া মতন করে নিয়েছি। আর এই যে চিনিটাকে এই যে গুঁড়ো করে নিয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো। সঙ্গে কিন্তু ভ্যানিলা এসেন্স নিয়েছি, মাত্র দুই ফোঁটা মাত্র দেব। তোমরা তাহলে দেখতে থাকো। তাহলে প্রথমেই আমি ক্যারামেলটা তৈরি করে নেব। যতটুকু চিনি দেব ঠিক তার হাফের হাফ জল দেব। তোমরা যদি করতে চাও যতটা দুধ দেবে, ডিম যেটুকু দেবে, মানে দুটো হোক তিনটে হোক দেবে। আর যে যেমন মিষ্টি খেতে চাও সে তেমন চিনি ব্যবহার করতে পারো। এবার লো স্টিমে আমি ক্যারামেলটা তৈরি করবো। বেশি স্টিম দিলে একেবারে কালো হয়ে যাবে পুড়ে। এই বাটিটার মধ্যে আমি পুডিংটা করব, তাই এই বাটিটায় একটু তেল বুলিয়ে নেবো যেন লেগে না যায় পুডিংটা। আর ওইদিকে এই দেখো এটা ক্যারামেলটা হচ্ছে কড়াই লো স্টিমে। দেখো ক্যারামেলের কালারটা কত সুন্দর হয়ে গেছে। আমি এখন ঢেলে নেব। এই বাটিতে আমি ক্যারামেলটাকে সেট হতে দিয়ে দিলাম। এইবার আমি পুডিংয়ের জন্য মিক্সারটা তৈরি করে নেব। প্রথমেই দিয়ে দেব দুটো ডিম। ডিম দুটোকে সুন্দর করে ফেটিয়ে নেব। ডিমটা আমার ফাটানো হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, গুঁড়ো করে রেখেছিলাম চিনিটা। যে যেমন মিষ্টি খাবে সেই তেমন পরিমাণে চিনি দিয়ে নেবে।
এখন সুন্দর করে ফেটে নেব। দিয়ে দেব আমি পাউডার দুধ। আমি আমুল দুধ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো দুধই নিতে পারো, পাউডার দুধ। সুন্দর করে ফেটে নিয়ে লিকুইড দুধটা যে ফুটিয়ে রেখেছি, আমি পাঁচশো দুধকে দেড় পোয়া করে দিয়েছি। সুন্দর করে আমার গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়া হয়েছে। এখন আমি লিকুইড দুধটাকে দিয়ে দেবো এর ভিতরে, উষ্ণ উষ্ণ দুধ। দুধটা যত ফাটা হবে আর যত সুন্দর করে ফুটিয়ে রাখা হবে তত সুন্দর পুডিংটা হবে। কিন্তু দুধটা যখন আমি ডিমের সঙ্গে দেবো, পাউডার দুধটা মেশানো ডিমের সঙ্গে, তখন সেটাকে উষ্ণ উষ্ণ গরম হতে হবে। দেখো ক্যারামেলটা কত সুন্দর শক্ত হয়ে গেছে। এখন আমি এই মিক্সারটাকে এই সেগনির মাধ্যমে দিয়ে দেব। আর এই দিকে আমি জলটা বসিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতরে, তার মধ্যে একটা স্ট্যান্ডকে বসিয়ে দিয়েছি, এর মধ্যে বাটিটা বসিয়ে দেব। এই পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম আর সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসটাকে লো স্টিম করে দিলাম। গ্যাসটাকে লো স্টিম করে আমি এই কড়াইটাকেই পুরোপুরি ঢাকা দিয়ে দেব। আধা ঘন্টা আমি লো স্টিমে পুডিংটাকে রেডি করে নেব। তাহলে আধা ঘন্টা পরে আমি আসছি, তোমরা তাহলে সঙ্গে থাকো। আর দেখো এত গরম পড়েছে, আমি পুরো ঘেমে গেছি। আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে দেখব আমার পুডিংটা কত দূর হয়েছে। এই ঢাকাটাও খুলে নিলাম। দেখো একটুও লেগে নেই, তার মানে আমার পুডিংটা পুরোপুরি পারফেক্ট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখন আমি ঠান্ডা হয়ে গেছে, এই যে এখন আমি ফ্রিজে দিয়ে দেবো। এক ঘন্টা মতন ফ্রিজে দিয়ে তবে বার করব। ঠিক এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে পুডিংটাকে বার করে নিলাম। এই দেখো আমার পুডিংটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই এইরকম করে খাবে, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দেবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো করবে। দেখো পুডিংটা কত সুন্দর হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এইরকম করে খাবে। আর এই আমি একবার একটু কেটে দেখাচ্ছি, এই দেখো, দেখেছ একদম পারফেক্ট। এই দেখো কেমন হয়েছে, দেখেছো? তাহলে কিন্তু অবশ্যই করে খাবে, ভালো লাগবে। টাটা।